চলে গেলে যখন, তখন সত্যিটা বলেই যেতে পারতে। মিথ্যেটা ধরে ফেলার পর কেন গেলে? ভালোবাসাটাও কি তবে অভিনয় ছিল? জানি তুমি দয়ামায়াহীন, তবুও যদি পিছন ফিরে তাকাতে তো দেখতে পেতে চোখের কোণে মেঘ ভাঙা বৃষ্টিটা। ভালো থেকো তুমি। আমি না হয় একলাই ভালোবেসে যাই আর অপেক্ষা করি চিরশান্তি।
শেষ করে দিয়ে আজ সব নীরব।
আমাকে ভালোবাসো, অথচ আমার সাথেই কথা বলতে তুমি বিরক্ত। আমায় ভালোবাসো, অথচ আমায় বিশ্বাস করতে পারো না। আজকাল দেখছি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করছো। আমি তো তোমার কাছ থেকে বেশি কিছু চাইনি, একটু সময় আর ভালোবাসা ছাড়া। নিজের থেকেও বেশি ভালোবাসি বলে এত অবহেলা করছো। তুমি চলে যাওয়ার পর আমি অনেকটাই বদলে গেছি। হ্যাঁ, হয়তো এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু এখন আর তোমাকে সেটা বলা হবে না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু সেই অভিমানগুলো প্রকাশ করা হবে না। এখনো তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছেগুলো নিজের মধ্যে মেরে ফেলতে শিখে গেছি। সেই কষ্টটা কাউকে না বলে নিজের মধ্যেই রেখে হাসতে শিখে গেছি। হ্যাঁ, আমি অনেকটাই বদলে গেছি।
এক বছরে অনেক কিছুই বদলায়। জীবন থেকে কত মানুষ হারিয়ে যায়, কত নতুন মানুষের আগমন ঘটে। কিছু মানুষ পুরনো স্মৃতি ভুলে নতুনদের আপন করে নেয়, আর কিছু মানুষ সেই পুরনো মানুষটির স্মৃতি আঁকড়ে বাঁচতে শেখে। হঠাৎ বৃষ্টি নামলে জানালায় বাড়িয়ে দিও তোমার দুটি হাত। আমি বৃষ্টি হয়ে খুঁজবো তোমায় ছোঁয়ার অজুহাত।
আমার কোনো বন্ধু নেই, আমি বন্ধু বানাই না, এরা থাকে না। বন্ধুর জন্য আপনি নিঃস্বার্থভাবে একটা সময় সবটা করবেন, কিন্তু যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে তারা কেউ আপনাকে পেছনটা ঘুরেও দেখবে না আপনি কি পরিস্থিতিতে আছেন, কি পর্যায়ে আছেন না কেন। দুনিয়াটা পুরো স্বার্থের খেলা, বন্ধু বলতে কিছু হয় না।
যাকে ভালোবেসে নিজের রাগ, জেদ, ভুলে সবকিছু সহ্য করে, আর সেই মানুষটাও যখন দিন শেষে বলে যা ইচ্ছে ভাবতে পারো, I don't care about your feelings, ইস, সেই ব্যথা।